বাড়িতে অতিথি থাকলে ব্যস্ততার শেষ নেই, তার মাঝেও সময় বের করতে হয়, এই আর কি। এই জন্যই একটু ব্যস্ততার কারণে ভিডিও ঠিকমতো আপলোড দেওয়া হচ্ছে না। যাই হোক, অতিথি থাকলেও কয়েকদিনই শুধু ঘোরার উপরেই আছি। এই যে যেমন আজকে যাচ্ছিলাম দিদির এক ফ্রেন্ডের বাসায়, ইনভাইট করছিল, এই যে সবাই মিলে মোটামুটি গিয়েছিলাম, দিদিরা, মণি, আমি, এই কয়জনই। তো তাদের বাসায় মূলত আমাদের দুপুরেরই নিমন্ত্রণ ছিল, এই জন্য গিয়ে ফার্স্টে এই যে একটু রেস্ট নিচ্ছিলাম সবাই, তারপরেই খাওয়া দাওয়ার আয়োজন। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর দিদি হাতে রান্নাটাও অসাধারণ ছিল। এর আগে আমি অনেকবারই খেয়েছি, অনেকবারই ইনভিটেশন ছিল তার বাসায়, সেম আজকেও। তো প্রথমেই ছিল ডাল, ডাল দিয়েই প্রথমে খেয়ে নিচ্ছিলাম, এক এক করে সব কিছুই দিল। তারপরে এই যে মাছ ছিল, তো সবাই খাচ্ছিল, দিদি একটু পরে বসেছিল, কারণ আমাদের সবাইকে দেওয়ার ছিল এই জন্য আর কি। তারপরেই মাছ শেষ করতে করতেই মাংস আসলো, এই আর কি মোটামুটি। আর তারপরে শেষে ছিল চাটনি খাওয়ার শেষে। ও হ্যাঁ, দই মিষ্টি ছিল, ওইটা ভিডিও ক্লিপ করা হয়নি।